কি যে করি না, এভাবে আর কতক্ষণ? কে?
আমি আমি হচ্ছি এই বাড়ির বড় বউ।
সূর্যের মা, সূর্য কো?
আরে সূর্য বৌমা ওরা তো বাসর করে কেন?
তুমি যখন আমার জন্য খাবার আনতে গেছিলে তখন বড় বৌমা এসেছিল ঘরে।
এবার এবার কি হবে? সূর্য বাবা, তুই ভিতরে যা, বৌমারে আমি পাঠিয়ে দিচ্ছি।
মা? আচ্ছা ঠিক আছে মা।
বৌমা, তুমি তো সবই জানো, তোমাকে আমি আগেও বলেছি, এখনো বলি, সূর্যের আগের বউটা বাসর রাত্রে মারা গেল। আমি চাই আমার ছেলের যত বড় বিপদই হোক না কেন, তুমি আমার ছেলেকে ছেড়ে যাবে না।
আম্মা, আমার জীবন দিয়ে হলেও আমি ওর পাশে থাকবো, কখনো ওকে ছেড়ে যাব না।
দোয়া করি মা, স্বামী সুহাগী হও। বৌমারে ঘরে দিয়া পরে আসলাম। কি গো, তোমার কি শরীরটা খারাপ?
হ্যাঁ? না
তাহলে এইভাবে শুয়ে আছো?
সূর্যের মা, আমি একটা বিষয় নিয়ে ভাবতেছি।
কি বিষয়?
তোমার মনে আছে না আমাগো বাড়িতে একটা সাধু আইছিল, তারপর তারপর সূর্যের হাত দেখে বলছিল না যে আপনাকে এই ছেলেটারে কিন্তু বিয়া করায়েন না, বিয়া করাইলে বউ থাকবে না, বাঁচবে না, মরে যাবে।
সূর্যর বাবা থামো তো, তুমি কি কবিরাজে কি কইলো না কইলো এগুলা নিয়ে ধইরা রইছো, আমি এগুলা বিশ্বাস করি না, বাদ দাও তো এগুলা।
না সূর্যের মা, না না, তাইলে যদি তোমার কথাই সত্যি হয়, যেদিন সূর্য বিয়া করলো বিয়ার রাইতেই বউ মরে গেল।
হ্যাঁ, মনে থাকবো না কেন? সূর্যর বউটা বিয়ার দিনে মরে গেল। বউটা ভালোই ছিল, দেখতে শুনতে খারাপ ছিল না। তাছাড়া বৌমার হায়াতে এই পর্যন্তই ছিল। তাই বলে কি আমি আমার পোলার বিয়া করাবো না? পোলারে কি এইভাবেই রাখবো? তুমি এই নিয়ে কোনো ভাই বোন আছো?
না সূর্যের মা না, সবকিছু অবহেলা কইরো না।
আগের বউটা খুব সুন্দর ছিল, লক্ষ্মী ছিল। আমি তো ওই সাধুর কথা শুনি নাই। সত্যি সত্যি বিয়ার রাইতে আমার ছেলের বউটা মরে গেল। আবার আবার আমি তোমারে কত বারণ করলাম যে না, আমার সূর্যরে আর আমি বিয়া করাবো না, তবু তুমি জোর করে এই যে এখন আবার বউ আল্লাহ, আমার তো চিন্তা লাগতেছে।
সূর্যের বাপ, তুমি আর ভয় পাইও না। চলো কিছু খাবা তুমি।
না গো সূর্য মা, আমার যেন কেমন ভয় ভয় লাগতেছে।
বুঝতে পারছি তোমার এখন এই জায়গা থেকে উঠতে ভালো লাগতেছে না, সেটাই বলো, আমি তোমার জন্য খাবার নিয়ে আইতেছি।
আল্লাহ আল্লাহ, আমার সূর্যরে তুমি রক্ষা করো, আমার সূর্যের বালা মুসিবত সব উঠায় নাও, আমার সূর্যের যত ভাড়া আছে তুমি কাটায় নাও। আল্লাহ তুমি রহমানের রহিম, আমার একমাত্র ছেলের দিকে তুমি সুনজর দাও। আল্লাহ আল্লাহ গো, ভুলবশত যদি হয়ে থাকে সূর্যের মা সূর্যের এই বিয়াটা করাইছে, এই বউটারে তুমি রহম করো। আল্লাহ তুমি আমার ছেলেটারে রহম করো, আল্লাহ তুমি আমার ছেলেটারে রহম করো। বোমা, তুমি?
হ্যাঁ, আমি। আপনি কি জানেন না যে আপনার ছেলে যাকেই বিয়ে করবে না কেন সেই মারা যাবে? তাহলে কেন কেন আপনি একটা মেয়ের জীবন নিয়ে এভাবে ছিনিমিনি খেলছেন?
আমি না, ও সূর্যের মা, আমি বিয়ে করে নাই।
চুপ থাকুন আপনি। আপনি তো পারতেন, পারতেন এই বিয়েটা আটকানোর জন্য। কেন করেননি? কেন আটকাননি বিয়েটা? এখনো সময় আছে, মেয়েটাকে বাড়ি থেকে বের করে দিন, তা না হলে আপনাদের অমঙ্গল হবে, ঘোর অমঙ্গল।
বোমা, বোমা কোথায়? বোমা, সূর্যের মা,
আরে আরে
সূর্য মা, সূর্য কো, সূর্য কো?
আরে সূর্য বৌমা ওরা তো বাসর ঘরে কেন?
তুমি যখন আমার জন্য খাবার আনতে গেছিলে তখন বড় বৌমা এসেছিল ঘরে। ও
তুমি কি পাগল হইছো?
আমার কথা শোনো, বড় বৌমা আইসা আমার কইতেছে, বাবা আপনার ছেলেরে কেন আমার বিয়ে দিলেন, খবরদার অমঙ্গল হবে, বাড়ির থেকে বের করে দেন ওই বউরে। সূর্যের মা,
চুপ করো তো, বৌমা মারা গেছে তো সেই দিনই, বিয়ের দিনই, সে আসবে কোথা থেকে?
আমি তোমারে কিভাবে বুঝাবো? আমি সত্যি
আমি বুঝতে পারছি তুমি পাগল হয়ে গেছো।
না না, আমার এই নিজ চোখে দেখছি আমি, আমার সাথে বড় বৌমা কথা কইছে।
আরে চশমা কই? বুঝতে পারছি, চশমা ছাড়া তো তুমি সবকিছু ঝাপসা দেখো। তুমিও হয়তো বৌমারে ঝাপসার মতো দেখছো, এজন্য তুমি বলতেছো বউ মারছে। চলো তো ঘরে, তুমি খাবা, চলো।
বিশ্বাস করো, আমার এই দুই চোখ দিয়ে আমি বড় বৌমারে দেখছি। বড় বৌমা আমারে বলছে এখনই যে ওই বউরে বাড়ি থেকে বাড়ি করে দেন, নাহলে কিন্তু অমঙ্গল হবে। সূর্যের মা, তুমি আমার কথা বিশ্বাস করো, বিশ্বাস করো।
চুপ করো, আরে চুপ করো, তোমার কথা কি বিশ্বাস করবো? চলো তো।
না, আমি তোমার কোনো কথা শুনবো না, আমি এখনই যাই ওই বউরে বাড়ি থেকে বাড়ি করে দেবো।
তুমি আসলে পাগল হইছো, ছেলে ছেলের বউ বাসর ঘরে, আর তুমি এখন যাবা, যা বলো সকালে বলবা। চলো।
আমার ছেলে বেঁচে থাকলে সব হবে। আমার কথাটা বিশ্বাস করো, আমার কথাটা বিশ্বাস করো, তুমি আমার কথাটা বিশ্বাস করো।
সূর্য, সূর্য, এভাবে আমাকে একা ফেলে কোথায় গেল আবার? আশেপাশেও তো দেখছি না। নিচে যাব কি? এত রাত করে নতুন বউ হয়ে নিচে একা একা যাব, কেউ দেখলে আবার কি ভাববে? উফ, কি যে করি না, এভাবে আর কতক্ষণ? কে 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 তুমি? তোমাকে তো তোমাকে তো চিনি না।
তুমি আমাকে চিনবে না। শোনো, আমি তোমার ভালোর জন্য তোমাকে একটা কথা বলছি, তুমি এই বাড়ি থেকে চলে যাও।
আমি আমি কেন এবার থেকে চলে যাব? আমি এবারের বউ, আমি কেন যাব এখান থেকে? আর তুমি কে?
আমি আমি হচ্ছি এই বাড়ির বড় বউ। সূর্য তোকে বিয়ে করার আগে আমাকে বিয়ে করেছিল, কিন্তু আমি এই বাড়িতে সংসার করতে পারিনি। তাই তোকে বলছি, তুই এই বাড়ি থেকে চলে যা।
আমি শুনেছি তোমার কথা, সূর্যের বড় বউ ছিল, সে নাকি মারা গেছে। তাছাড়া তুমি তো মরে গেছো, তুমি কিভাবে সূর্যের সাথে সংসার করবে?
আমি জানি আমি সূর্যের সাথে সংসার করতে পারবো না, আর আমি এটাও জানি তুই সূর্যের সাথে সংসার করতে পারবি না। তাই তোকে বলছি, এই বাড়ি থেকে তুই চলে যা। তোর ভালোর জন্য বলছি, চলে যা।
না, আমি যাব না। আমি সূর্যের সাথে সংসার করব। ওর কোনো বিপদ হলে সেখানে আমি ঢাল হয়ে দাঁড়াবো।
এখন এখন কি করবি?
তমা, তমা, কি হলো? তমা, ওয়াশরুমেও তো নেই, ভেতরেও নেই, কোথায় গেল? হয়তো একা ভয় পাচ্ছিল তাই মা বাবার রুমে গেছে। আচ্ছা, মা বাবার রুমে গিয়ে দেখি।
আরে কে রে বাবা?
হলো মা, তোর বৌমা আসছে?
বৌমা কই না তো?
ওকে কোথাও খুঁজে পাচ্ছি না। আমি তো ভাবলাম তোমাদের ঘরে আসছে বুঝি।
না আমাদের এখানে। আচ্ছা দাঁড়া,
বাবা,
কই শুনছ? আরে কি হলো? আরে উঠো তো। সূর্য আবার কি বলতেছে? বৌমারে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না।
তোমাদের এখানে আসেনি?
আরে না বাবা, বাইরে কোথাও দেখ।
পুরো বাড়ি খুঁজলাম, কোথাও পাচ্ছি না। আমার মাথায় কিছু কাজ করতেছে না। তোমরা একটু চলো আমার সাথে।
হ্যাঁ?
চলো তো। আরে চলো না,
আমি তোমারে বলছিলাম, আমি তোমারে বলছিলাম, তুমি শোনো নাই। চলো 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 চলো।
চলো বাবা।
এবার এবার কি হবে? এবার এই ছাদে থেকে লাফ দিয়ে আত্মহত্যা, এই শরীরে মৃত্যু ঘটবে, মৃত্যু।
বৌমা এদিকে এসো। বৌমা, বৌমা,
কি হচ্ছে তোমার?
বৌমা,
তুমি এমন করছো কেন?
ওগো বৌমা এমন করতেছে কেন? বৌমা
কেন?
কেন?
বৌমা, বৌমা, আমি জানি তুমি ছোট বৌমা না, তুমি বড় বৌমা।
এই তো ঠিক ভেবেছিস, তুই আমার শ্বশুর কিনা, তুই তো আমাকে চিনবি। এই নতুন বউয়ের এখানে থাকা যাবে না। আমি সূর্যের বউ, আমি সংসার করবো তোমার সাথে।
বৌমা, বৌমা, আমি তোমারে বিয়া করায় আনছিলাম। বৌমা, আমি জানতাম তুমি বাঁচবা না, তো ওই সাধু বাবার কথা আমি শুনি নাই, তারপরও তোমারে আনছি। আমি তোমার কাছে হাত জোরে অনুরোধ করি, আমার ছোট বৌমারে ছাইড়ে দাও। তুমি তো আর ফিরে আসবা না, তুমি তো আর সূর্যের সাথে সংসার করতে পারবা না। এই মেয়েটা তো কোনো দোষ করে নাই, এই মেয়েটারে তুমি ক্ষমা করে দাও, এই মেয়েটারে তুমি ছেড়ে দাও, ওর ভিতর থেকে তুমি বের হয়ে যাও। বৌমা, আমি তোমার কাছে হাত জোর করি, আমার সূর্যরে শান্তিতে থাকতে দাও।
চুপ, একদম চুপ। তুই জানতি এ বিয়ে হলে আমি বাঁচবো না, আমার মৃত্যু হবে। তারপরও কেন করলি, কেন এমন করলি? আমার প্রতি কি তোর একটু মায়া হলো না? বল। আমি আমি সংসার করতে পারিনি, আমি কাউকে সংসার করতে দেবো না, বুঝেছিস?
শোনো, আমার কথা শোনো, তুমি জেদ করে এত কিছু করো না। দেখো, এ বিষয়ে আমি কিছু জানতাম না, জানলে আমিও বিয়েতে রাজি হতাম না। দয়া করে আমার দিকে তাকিয়ে হলেও ওকে ক্ষমা করে দাও। তুমি তো আমাকে ভালোবাসো, তাই না? হ্যাঁ, এখন আমার জীবন যদি নষ্ট হয়ে যায়, তুমি কি চাও যে আমার জীবনটা নষ্ট হয়ে যাক?
তোমরা পাষাণ হতে পারো, কিন্তু আমি তো পাষাণ নই। শুধু তোমার সুখের জন্য, তোমার সুখের জন্য আমি চলে যাচ্ছি। কিন্তু তোরা একটা কথা মনে রাখিস, যে সাধু বাবা বলেছিল যে আমি মারা যাবো, সেই সাধু বাবাকে তোরা খুঁজে বের করবি, খুঁজে বের করবি।
বাবা, বাদ দাও।
বোমা, বোমা,
বোমা কি হয়েছে? তোমার বোমা খুব অসুস্থ, তাড়াতাড়ি রুমে নিয়ে চলো।
যাও, নিয়ে যাও, যাও, নিয়ে যাও, নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও।
নিয়ে যা বাবা, বোমা নিয়ে যা।
কি আমার কথা বললো? আমার কথা তুমি বিশ্বাস করো নাই?
আমি এতদিন সত্যি বিশ্বাস করি নাই, কিন্তু আজকে আজকে আমি অবিশ্বাস কেমনে করবো? আমি বিশ্বাস করছি, সবই বিশ্বাস করছি আমি।
আর শোনো, এই ওই সাধু বাবার কিন্তু খুঁজে বের করতে হবে যেভাবেই হোক।
হ, আগে ছোট বোমাটা ঠিক করতে হইব, চলো।
চলো চলো চলো।